أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر.
আমরা এখন সূরা ফুরকানের শেষ অংশ থেকে প্রাপ্ত শিক্ষা নিয়ে সংক্ষেপে কিছু বলবো। এটি কোরআনের এই রকম বর্ণনাগুলোর একটি যেখানে আল্লাহ ইমানদারদের তালিকা প্রদান করেছেন। কোরআনে প্রায় ৫টি স্থানে আল্লাহ এই ধরনের তালিকা প্রদান করেছেন। এই তালিকাগুলো সৎকর্মশীল এবং ইমানদারদের নিয়ে। আমাদের আলোচ্য সূরা ফুরকানের শেষ অংশে আল্লাহ এই রকমই একটি তালিকা প্রদান করেছেন। এটা চমৎকার একটি তালিকা। আর এই তালিকাটি নিয়ে আমাদের প্রত্যেকের চিন্তা করা, গভীর মনোনিবেশ করা এবং সর্বোচ্চ চেষ্টা করা উচিত যাতে এই সবগুলো গুণই অর্জন করতে পারি। আল্লাহ এই তালিকাটি শুরু করেছেন ওয়া ইবাদুর রহমান। এখানে ইবাদুর রহমানের গুণাবলী বর্ণিত হয়েছে। ইবাদুর রহমান অর্থাৎ যারা হলেন আর রহমানের বান্দা, যাদেরকে আল্লাহ তার ইবাদত করার জন্য বাছাই করেছেন, এটা হলো তাদের তালিকা। আপনি কি ইবাদুর রহমানের অন্তর্ভুক্ত হতে চান? তাহলে এই তালিকাটি আপনার মনে রাখা চাই। তো ইবাদুর রহমানের প্রথম গুণটি, সংজ্ঞা নির্ধারণকারী গুণটি হল আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তাদের মাঝে বিনম্রতা থাকে যখন পৃথিবীতে বিচরণ করে। নির্ধারণকারী গুণটি হল নিরহংকারী মনোভাব, তাদের মাঝে বিনম্রতা রয়েছে, তারা বিনয়বনত, তারা এমন মানুষ না যারা রুক্ষতা, অনুভূতিহীনতা এবং কঠোরতার জন্য পরিচিত, মোটেই এরকম না। ইবাদুর রহমানের প্রথম নির্ধারণকারী বৈশিষ্ট্য হল আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এর অর্থ তারা মানুষের সাথে মেলামেশা করেন, তারা নির্জনতা প্রত্যাশী নন, তারা মানুষের সঙ্গ এড়িয়ে চলেন না এজন্য যে তারা মানুষ অপছন্দ করেন না। ইবাদুর রহমানকে সক্রিয় হতে হবে, তাদেরকে সমাজের সাথে সম্পৃক্ত হতে হবে, আর সমাজের সাথে সম্পৃক্ত থাকা অবস্থায় তাদের চরিত্র সর্বদা সর্বোত্তম রাখতে হবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানদার অন্য ইমানদারদের সাথে চলাফেরা করে আর অপরের নেতিবাচক ব্যবহারগুলোর ব্যাপারে ধৈর্য অবলম্বন করে, সে এমন ইমানদার থেকে উত্তম যে মানুষ থেকে দূরে গৃহে অবস্থান করে। আমরা সমাজের সাথে সম্পর্ক ছিন্ন করে দেই না। যখন খারাপ কোনো ঘটনা ঘটে যায় অথবা যখন আমাদের সাথে কেউ রুক্ষ আচরণ করে, না, আমাদেরকে সামাজিক হতে হবে। আর সামাজিক থাকা অবস্থায় ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অর্থাৎ নির্বোধ স্বভাবের কোনো ব্যক্তি যখন তাদের মুখোমুখি হয়, তারা যখন তর্ক করতে চায়, ক্বালু সালামা, তারা তর্কে বিতর্কে জড়ায় না। সুবহানাল্লাহ, এটা কতটা কঠিন যখন কেউ আপনার সম্পর্কে নেতিবাচক কিছু বলে, কেউ যখন আপনাকে অপবাদ দেয়, কেউ যখন নেতিবাচক কোনো কারণে আপনার মনকে নিচে নামিয়ে ফেলতে চায়, তখন আপনাকে উচ্চ মান বজায় রাখতে হবে। বরং বলবেন সালাম, মুখে হাসি নিয়ে সামনে এগিয়ে চলবেন। স্বল্প মেয়াদে অপর ব্যক্তি চিন্তা করতে পারে যে সে বিজয়ী হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদে সর্বদা সচ্চরিত্রের অধিকারীরাই বিজয়ী হয়। ক্বালু সালামা, তারা শুধু মর্যাদার সাথে সামনে এগিয়ে যায়। তো প্রসঙ্গক্রমে প্রথম নির্ধারণকারী গুণটি হল সচ্চরিত্র, এটা দিয়েই শুরু হয়েছে। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় গুণ কোনটি? দ্বিতীয় গুণটি কে বলতে পারবেন? আপনারা কি এই আয়াতগুলো মুখস্থ করেছেন? দ্বিতীয় গুণটি হল তারা তাহাজ্জুদের নামাজ পড়েন। সুবহানাল্লাহ, প্রথম গুণটি তাহাজ্জুদের চাইতেও গুরুত্বপূর্ণ, আর তা হলো কিভাবে আপনি মানুষের সাথে মেলামেশা করেন। এটা গভীর তাৎপর্যপূর্ণ একটি বৈশিষ্ট্য যা আপনার ব্যক্তিগত ইবাদতের চেয়েও গুরুত্বপূর্ণ। প্রসঙ্গক্রমে এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। ইবাদুর রহমান হওয়ার জন্য আপনাকে এই সবগুলোর অধিকারী হতে হবে। কিন্তু প্রথমটি হলো অন্যদের সাথে আপনার আচরণ। আমাদের অনেকেই ব্যক্তিগত ইবাদতগুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে থাকি, কিন্তু আল্লাহ ভিন্নভাবে তালিকাটি উপস্থাপন করেছেন। আপনার চরিত্রের মাধ্যমেই মানুষ আপনাকে চিনবে এবং মূল্যায়ন করবে। তাই ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে রাতের গভীরে, অন্য কেউ যখন তাদেরকে দেখছে না তখন তারা দাঁড়িয়ে আছেন, নামাজ পড়ছেন, রুকু আর সিজদা করছেন। ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তো ইবাদুর রহমানের দ্বিতীয় নির্ধারণকারী গুণটি হলো ব্যক্তিগত ইবাদত। আর সকল ব্যক্তিগত ইবাদতের রানী হলো তাহাজ্জুদ। আল্লাহর কাছে তাহাজ্জুদ ছাড়া অন্য কোনো ব্যক্তিগত ইবাদত এত বেশি প্রিয় নয় এবং এটা আসলে একজন মানুষের সৎকর্মশীলতাকে নির্ধারণ করে। তো দ্বিতীয় গুণটি হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা রাতের গভীরে প্রতিনিয়ত কিয়াম এবং সিজদারত থাকেন। তৃতীয় নাম্বার, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। প্রসঙ্গক্রমে এই আয়াতগুচ্ছে দুইটি দোয়া রয়েছে। এটা শুরু হচ্ছে এই দোয়াটি দিয়ে আর এটি শেষ হয়েছে আরেকটি দোয়া দিয়ে। তো এই ধারণাটিও এখানে এসে যায় যে তারা প্রতিনিয়ত দোয়া করতে থাকেন। যদিও দুটি দোয়া রয়েছে, কিন্তু এই তালিকায় উল্লেখিত দ্বিতীয় বিষয়টি হলো একটি দোয়া আর শেষের বিষয়টিও একটি দোয়া। এই উপলব্ধিটি এখানে প্রচ্ছন্ন রয়েছে যে ইবাদুর রহমান প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। এই তালিকায় প্রথম যে দোয়াটি উল্লেখ করা হয়েছে তা হলো নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করার দোয়া। তবে এই দোয়াটি শুধুমাত্র জাহান্নামের দোয়া নিয়ে নয়, বরং এই ধারণাটি হলো এই সচেতনতা সৃষ্টি করা যে আল্লাহ আমাকে দেখছেন, মুহাসাবার ধারণা তৈরি করা যে পরকালে আমাকে হিসাব দিতে হবে। তো যখন আপনি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চান, এটা দিয়ে কি প্রকাশ করে? এটা আপনার এহসানের ধারণাকে প্রকাশ করে। ও বদিল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদিও আপনি আল্লাহকে দেখতে পান না, আল্লাহ আপনাকে দেখছেন। আপনি জানেন যে আল্লাহ আপনাকে দেখছেন। তো আপনি প্রতিনিয়ত মুহাসাবার ধারণাটিকে পর্যবেক্ষণ করছেন। আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহ আমার কাছ থেকে হিসাব নেবেন। আপনি আখিরাতের বিষয়ে সচেতন হচ্ছেন, তাই আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে ইসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। ওয়াল্লাযিনা ইজা আনফাকু। চতুর্থ গুণটি হলো যখন তারা দান করে। এমনটা না যে তারা প্রতিনিয়ত দান করে, না, তারা যে দান করছে এটা তো জানাই, বরং তারা কিভাবে দান করে এটাই আল্লাহ এখানে বলেছেন। তারা যে দান করে এই বিষয়টি না, এটা এখানে ধরেই নেওয়া হয়েছে যে তারা দান করে। আয়াতটির শব্দচয়ন চমৎকার বাক্যাংশটিকে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেননি যে ইবাদুর রহমান হলো তারা যারা সব সময় দান করে, এটা জানাই যে তারা প্রতিনিয়ত দান করে। আল্লাহ গুণগত দিকটি বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করছেন কিভাবে তারা দান করে। তিনি এটা বর্ণনা করছেন না যে তারা সব সময় দান করে। যখন তারা দান করেন তারা এইভাবে দান করেন যে এটা খুব বেশি না, আবার খুব কমও না। লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু, তারা অতিমাত্রায় দান করবেন না, আবার সাদকা করে দেউলিয়াও হয়ে যাবেন না। এটা ইমানদারদের পন্থা না। আবার তারা কৃপণতাও করেন না, বরং মাঝামাঝি অবস্থানে থাকেন। তো আল্লাহ বলেছেন যে তারা নির্বুদ্ধিতা সুলভ নয়, বরং তারা ইতিবাচকভাবে উদার। এটা ইবাদুর রহমানের বৈশিষ্ট্য। তারা সর্বদাই দান দক্ষিণে রত, এমনভাবে যা আল্লাহ প্রদত্ত সামর্থ্য অনুযায়ী মানানসই। তারা সব কিছু দান করে দেউলিয়া হয়ে যাবেন না, কিন্তু তারা দান করেন এবং দান করেন এবং দান করেন, আর তারা নিজেদের পরিবারের জন্য রাখেন। তো এটা হলো ইবাদুর রহমানের আরেকটি নির্ধারণকারী গুণ। আল্লাহ বলেছেন ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, অর্থাৎ তারা মিথ্যা উপাস্যের উপাসনা করে না, আর তারা হত্যা সংগঠিত করে না, যদি না এটা কিসাস হয় অথবা ন্যায়সঙ্গত কোনো প্রয়োজনে করা হয়, আর তারা ব্যভিচার করে না। এখন প্রশ্ন আসে, কেন এগুলো তালিকায় এত পরে আসলো? নিশ্চিতভাবে শিরক, হত্যা এবং ব্যভিচার এগুলো অনেক বড় কবিরা গুনাহ। কেন এগুলো তালিকার মাঝখানে আসছে? শুরুতে কেন আসলো না? এর জবাব হলো, এই বৈশিষ্ট্যগুলো যদি আল্লাহ শুরুতেই উল্লেখ করতেন তাহলে তা ইবাদুর রহমানের জন্য মানানসই হতো না। কল্পনা করুন তো, ইবাদুর রহমান তারা যারা হত্যা করে না, বেশিরভাগ মানুষই তো হত্যা করে না। এখানে আল্লাহ আমাদেরকে জানাতে চান যে ইবাদুর রহমান কোনো কবিরা গুনাহ করেন না। এখানে তিনটি গুনাহের কথা বলা হয়েছে সকল কবিরা গুনাহকে চিত্রায়িত করার জন্য। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো শিরক, তারপর সৃষ্টিকুলের প্রতি সংঘটিত কবিরা গুনাহ হলো হত্যা, ব্যক্তিগত জীবনে সংঘটিত সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো ব্যভিচার। তো এই তিনটি কবিরা গুনাহ অন্য সকল কবিরা গুনাহের প্রতিনিধিত্ব করছে। কারণ কবিরা গুনাহ হলো হয়তো শিরক, অথবা এটা হয়তো অন্য মানুষের ক্ষতি করে। এর মধ্যে সবচেয়ে খারাপটি হলো হত্যা। এটা হয়তো আপনার ব্যক্তিগত জীবন নিয়ে, এর মধ্যে সবচেয়ে খারাপটি হলো ব্যভিচার। আল্লাহ মূলত এখানে বলেছেন যে ইবাদুর রহমান কোনো কবিরা গুনাহ করে না, আর যারই কবিরা গুনাহ রয়েছে ইয়ালকা আসামা, সেই ব্যক্তি ইবাদুর রহমান হতে পারবে না, সে শাস্তির মুখোমুখি হবে। কবিরা গুনাহের জন্য সতর্কতা হলো শাস্তি। কিন্তু কেউ যদি কোনো গুনাহ করে ফেলে তাহলে কি হবে? সকল আশাই কি শেষ? কিছুই কি করা যাবে না? না, আল্লাহ বলেছেন যারা কবিরা গুনাহ করে ফেলেছে এর পরেও তারা ইবাদুর রহমান হতে পারবে। সেটা কিভাবে? সেই প্রক্রিয়াটি কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আপনি কোনো কবিরা গুনাহ করে ফেললেন, এরপর তওবা করবেন, আপনি আপনার ঈমানকে নবায়ন করে নেবেন, এরপর সৎকর্ম করবেন, তখন আল্লাহ সেই কবিরা গুনাহকে সৎকর্মে রূপান্তরিত করে দিবেন। তো আপনি আগে যাই করে থাকেন, ইবাদুর রহমান হওয়ার সুযোগ এখনও রয়েছে। আয়াত অনুযায়ী যদি আপনি হত্যাও করে থাকেন, এরপর যদি আপনি প্রকৃতপক্ষেই আল্লাহর কাছে অনুতপ্ত হন, নিজেকে পরিবর্তন করে ফেলেন, ঈমানকে নবায়ন করে নেন, এরপর ভালো কাজ করতে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে ইবাদুর রহমানের মর্যাদায় উন্নীত করবেন।
এটা কোরআনের আশা জাগানো আয়াতগুলোর একটি। আপনি ইবাদুর রহমান হতে পারবেন, এমনকি যদি আপনি শিরকও করে থাকেন, এমনকি যদি উল্লেখিত এই কবিরা গুনাহগুলো করে থাকেন, তবে শর্ত হলো আপনাকে আন্তরিকভাবে তওবা করতে হবে। শুধু তাই না, আন্তরিক সেই তওবা পাপ কাজকে পূর্ণ কাজে পরিবর্তিত করে দিবে। উদাহরণস্বরূপ, মাদক গ্রহণের জন্য শাস্তি পাবার স্থানে মাদকাসক্ত ব্যক্তি যদি আসলেই তওবা করেন এবং তার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলেন এবং নতুন অধ্যায়ের সূচনা করেন, এটা খুবই সম্ভব যে আগের সেই পাপে পূর্ণ জীবনকেও পুরস্কৃত করা হবে। কারণ প্রকৃতপক্ষে সেই পাপগুলোর অনুতাপই ইবাদুর রহমান হওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে। তাই আল্লাহ আমাদের জন্য এই সুযোগ উন্মুক্ত রেখেছেন। যদি আপনি এই গুনাহগুলো করেও থাকেন, এখনও সুযোগ রয়েছে ইবাদুর রহমান হওয়ার। তারপর আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, অর্থাৎ তারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না, তাদের জিহ্বা সত্য কথা বলে, তারা মিথ্যা ভ্রান্ত কথা বলে না। ব্যবসায়িক লেনদেনে, আদালতের সাক্ষ্য প্রদানে, অন্যদের সাথে মেলামেশার ক্ষেত্রে তারা পরিশুদ্ধ, তারা সততাপূর্ণ। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। প্রথম আয়াতটিতে যে গুণটির কথা এসেছে এটা তার অনুরূপ। কোনো নির্বোধের মুখোমুখি হলে তারা বলেন সালাম, এটাও একই রকম, এটা তার চেয়েও উঁচু স্তর। যখন তারা লাগু ঘুরছে এমন আসর অতিক্রম করে। লাগু ঘুরছে এমন আসর কোনগুলো? চিন্তাবিদগণ বলেছেন সময় অপচয়কারী সবকিছুই এর অন্তর্ভুক্ত। মর্যাদাহানিকর যা কিছুই রয়েছে তারা তা অতিক্রম করেন মর্যাদা সহকারে। তারা এমন কিছুতে যুক্ত হন না যা কোনো উপকারে আসবে না। আপনারা জানেন প্রত্যেক সমাজ এবং সভ্যতায় প্রচলিত অভ্যাস হলো মানুষ সময়ের অপচয় করে থাকে, মানুষ একত্র হয়ে মূল্যহীন কোনো কিছুতে লিপ্ত হয়, কিন্তু ইবাদুর রহমান তেমনটা না, তাদের অবস্থান এর চেয়ে উপরে। তাই তারা এরকম আসর অতিক্রম করে যান মর্যাদার সাথে। যদি সেখানে হারাম কিছু না ঘটে তারা হয়তো রাগান্বিত হবেন না, কিন্তু তারা সেখানে তাদের সময় অপচয় করবেন না। তো যখন তারা লাগু অতিক্রম করেন তারা তা মর্যাদার সাথে অতিক্রম করেন। তারপর আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মাও ওয়া উমিয়ানা। যখন তাদেরকে আল্লাহর নিদর্শনগুলো স্মরণ করিয়ে দেয়া হয় কোরআন সম্পর্কে, যেটাতে তাদের ঘাটতি রয়েছে, তারা উদ্ধত্ত প্রদর্শন করে না এবং তারা এতে মনোযোগী হয়। তো ইবাদুর রহমানের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা উপদেশ গ্রহণে উন্মুক্ত, তারা সংশোধনীর জন্য উন্মুক্ত, তারা ভালো কথা শ্রবণে উন্মুক্ত। এখানে এই ইঙ্গিত রয়েছে যে তারা জ্ঞানের আসরে অংশ নিতে ভালোবাসেন, সৎকর্মশীলদের সঙ্গ তাদের পছন্দ, তারা কোরআন এবং সুন্নাহর কথা শুনতে আগ্রহী, তারা ইসলাম শিখতে আগ্রহী। তো ইলমের হালকাগুলোতে সম্পৃক্ত থাকা, জ্ঞানের সাথে সম্পৃক্ত থাকা, আল্লাহ তার রাসূলের স্মরণে রত থাকা, এগুলো ইবাদুর রহমানের লক্ষণ। এরপর বর্ণিত সর্বশেষ বৈশিষ্ট্য একটি দোয়া, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুরাতা আয়ুন। তারা সৎকর্মশীল পরিবার, সৎকর্মশীল জীবনসঙ্গী কামনা করেন। তাই তারা আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে পরিবার সৎকর্মশীল হয়ে ওঠে। তো ইবাদুর রহমানের একটি বৈশিষ্ট্য হলো তাদের আগ্রহ শুধুমাত্র নিজেকে নিয়েই না, তারা নিজ পরিবারকেও পর্যবেক্ষণে রাখেন। তাদেরকে নিজ পরিবারের মানোন্নয়নেরও চেষ্টা করতে হয়, আপনি নিজের পরিবারকে উপেক্ষা করে সৎকর্মশীল হতে পারবেন না। আপনি ইবাদুর রহমান হতে পারবেন না যখন আপনার পরিবারের সাথে ইবাদুর রহমানের কোনো সম্পর্ক থাকবে না। তাদের জীবনের সাথে আপনাকে সম্পৃক্ত থাকতে হবে। একসাথে সকলের মান উন্নীত করবেন, প্রতিনিয়ত তাদের জন্য দোয়া করবেন, উন্নত হওয়ার আকাঙ্ক্ষা করবেন। আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন যে আমার সন্তান এবং বংশধরদের মধ্য থেকে আমার জন্য চক্ষুর শীতলতা দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটির শেষ অংশ, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। আমি অনেকবার এই আয়াতাংশটি নিয়ে কথা বলেছি। এখানে ইমাম বলতে নামাজের ইমাম বোঝাচ্ছে না। এখানে ইমাম অর্থ হলো অনুকরণীয় আদর্শ। ইমানদারদের জন্য অনুকরণীয় আদর্শে পরিণত হবার আকাঙ্ক্ষা আমরা করি। আমরা এতটাই ধার্মিক আর সৎকর্মশীল হবার আকাঙ্ক্ষা করি, প্রদর্শনের উদ্দেশ্যে না, বরং এজন্য যে আল্লাহ যাতে আমাদেরকে অন্য সৎকর্মশীলদের জন্য অনুকরণীয় আদর্শে পরিণত করেন। মুত্তাকিগণ আমাদের দিকে দেখবে এবং বলবে, এই সেই ব্যক্তি যে সবরের অধিকারী, প্রদর্শনের উদ্দেশ্যে না, যে ইমানের অধিকারী, এই সেই ব্যক্তি যার ইলম রয়েছে, এই সেই ব্যক্তি যে উদার হৃদয়ের অধিকারী। আমরা এমন আকাঙ্ক্ষা করি আমাদের আত্ম অহংকারের জন্য না, আমরা এটা করি যাতে সাদকা জারিয়া অর্জন করতে পারি, যাতে আল্লাহর কাছে উঁচু মর্যাদা লাভ করতে পারি। আর আমরা আল্লাহর কাছে এটা চাই, মানুষের কাছে চাই না। আমরা আদর্শ হতে চাই এবং মুত্তাকিদের ইমাম হতে চাই, কিন্তু এটা আমাদের আত্ম অহংকারের জন্য না, বরং আল্লাহর কাছে কিভাবে আমরা উঁচু মর্যাদা পাবো মুত্তাকিদের ইমাম হওয়ার মাধ্যমে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা সেই ধার্মিকতা এবং সৎকর্মশীলতা অর্জন করতে চাই সাদাকা জারিয়া রেখে যাওয়ার জন্য, মানুষকে প্রভাবিত করার জন্য। সেরাদের সেরা হতে চাওয়া তো দোষের কিছু নেই, বরং এটাই ইমানের মূল কথা। আমরা সেরাদেরও সেরা হতে চাই, কিন্তু আমরা এটা আল্লাহর কাছে চাই, মানুষের কাছে চাই না। আমরা এটাকে প্রধান উদ্দেশ্যেও পরিণত করি না, এটা গৌণ উদ্দেশ্য। হে প্রভু, আমাদেরকে এতটাই ভালো বানিয়ে দিন, এতটাই সৎকর্মশীল বানিয়ে দিন, এতটাই ধর্মপরায়ণ বানিয়ে দিন, যাতে এমনকি ধার্মিকরাও আমাদেরকে তাদের নেতা হিসেবে গণ্য করেন। এই দোয়াটি আমরা করি তাহাজ্জুদে, আমরা এটা করি রাতের গভীরে, এই দোয়াই আমরা করি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এগুলোই হলো এখানে বর্ণিত গুণাবলী। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো আপনি সেরাদের সেরা হবার আকাঙ্ক্ষা করেন, আর যদি সেগুলো অর্জন করতে পারি তাহলে বিনিময় হিসেবে আমরা যা পাবো তা হলো উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সবারু, অর্থাৎ এর বিনিময়ে তারা গুরফার অধিকারী হবে। গুরফা হলো জান্নাতের উচ্চতর স্থান। জান্নাত সম্পর্কিত আমার করা আলোচনা এই বিষয়ে বলেছিলাম। জান্নাত বড় দুটি অংশে বিভক্ত, মূলত দুটি বৃহৎ ভাগে বিভক্ত। উচ্চতর হলো গুরফা, আর গুরফার মধ্যেও সর্বোচ্চ অংশ গুরাফ, যা হলো জান্নাতুল ফিরদাউস। তো গুরাফকে বলতে পারেন ভিআইপি এলাকা, এটা সর্বোচ্চ স্তর। সূরা ওয়াকিয়াতে সাবিকুন এবং আসহাবুল ইয়ামিন সম্পর্কে এসেছে। সাবিকুন হলো গুরফার অধিবাসী। বিমানে আপনি ইকোনমি ক্লাস দেখতে পান, বিজনেস ক্লাসও দেখতে পান। গুরফা হলো বিজনেস ক্লাস, গুরফা হলো সামনের সারি, এটাই আমরা চাই। উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, এই মানুষরাই ভিআইপি জান্নাত অর্থাৎ গুরফা পাবে।
তাই ইবাদুর রহমান হলো ইমানদারদের মধ্যে উচ্চতর শ্রেণী। এই হলো 11 অথবা 13টি গুণাবলী। যেভাবে আপনি এগুলোকে শ্রেণীবদ্ধ করবেন তার ভিত্তিতে এর সংখ্যার তারতম্য হবে। আমি আমার নিজেকে এবং আপনাদের সকলকে উপদেশ দিচ্ছি, সবাই নিজে থেকে অনুবাদ সহকারে অনুচ্ছেদটি পাঠ করুন, তালিকাটি অনুধাবন করুন, এই সবগুলো গুণ বাস্তবায়িত করার যথাসাধ্য চেষ্টা করুন। যদি এগুলো নিয়মিত নাও করতে পারেন, কমপক্ষে আংশিকভাবে হলেও শুরু করুন, যাতে আল্লাহর ইচ্ছায় আমরা ইবাদুর রহমানের অন্তর্ভুক্ত হতে পারি এবং গুরাফের অধিকারী হতে পারি। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر.